আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যারা বড় বড় হোলসেলার বিজনেস করেন তাদের জন্য। তো আমার এই পাশ এই পাশ দুটো পাশ বা পিছন সামনে সব সাইডে কিন্তু সোলার প্যানেল অ্যাভেলেবেল। তো আমার বিগত ভিডিও যারা দেখছেন বা লাইভ দেখছেন তারা অবশ্যই জানেন আমি একটা সাইডে আছি, আমার আরেকটা সাইড আছে। তো অ্যাভেলেবেল প্রোডাক্টের কাজ করি। তো অনেকেই অনলাইন বা ফেসবুক বিষয়টা নিয়ে ভয় পায়। আমি মনে করি ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি পরিধি দেখবেন, অবস্থান দেখবেন, দেখে তাকে জাজ করবেন যে আসলে ঠিক আছে কিনা। তো এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে, পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিন নাম্বার আছে। তো আমার কাছে ব্র্যান্ড আছে, Solarlandgold আছে, CellAmerican আছে, জিম্যাক্স সোলার আছে। এগুলো বারো ভোল্টের সোলার প্যানেল। আর Solarlandgold, CellAmerican এগুলো কিন্তু বাংলাদেশে মোটামুটি একটা চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। আর এই পাশে আছে লুঞ্জি, জিনকো, জে, এগুলো চব্বিশ ভোল্ট। যারা বড় কাজ করতে চান বা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান তাদের এই প্রোডাক্টগুলো লাগে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন, সরাসরি করতে পারেন, ফোন কলে করতে পারেন। ফোন কলে যেমন স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটার আছে আপনারা চাইলে তাদের থেকে নিতে পারেন। আর যদি একান্ত আমার থেকে নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার আছে, না নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।